শৈশবের এমন ভিডিওগুলো দেখলে সত্যি খুব আফসোস লাগে যে আমাদের সোনালি সময়গুলো তখনই ছিল, যখন ছিল না আমাদের কোনো চিন্তা, কোনো হতাশা। যেমন বৃষ্টির দিন আসলে এরকম নতুন পানিতে আমরা নেমে পড়তাম ফুটবল নিয়ে পাড়ার সব ছেলেরা। কি যে আনন্দ! স্কুল ফাঁকি দিয়ে অথবা স্কুল ছুটি শেষে এসেই বই খাতা রেখেই দৌড়ে চলে যেতাম এভাবে ক্ষেতের মধ্যে বা কোনো মাঠে পানির মধ্যে নেমে পড়তাম ফুটবল খেলায়। দেখেন কতটা চোখ জুড়ানো দৃশ্য। আসলে মানুষের লাইফের সবচেয়ে বেশি আনন্দের দিনগুলো হচ্ছে শৈশবের দিন। সেই 15 বছর বয়স পর্যন্ত বা 17-18 বছর বয়স পর্যন্ত যে আনন্দগুলো আমরা করেছি, এখন আর কিন্তু সেই আনন্দগুলো আমরা করতে পারি না। আসলে এখন শুধু সেগুলো দেখি আর মনে মনে ভাবি, কেন যে বড় হলাম। যদি সেই ছোটোবেলার সেই আনন্দগুলো এখন করতে পারতাম, কতই না ভালো হতো। এই যে শৈশবের আনন্দগুলো এখন আমাদেরকে নাড়া দেয় যে আসলে কেন যে বড় হলাম আর কেন এই আনন্দগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গেল। ওদের খেলা দেখতে দেখতে আমার কাছে মনে হলো আমিও নেমে পড়ি এভাবে বৃষ্টির নতুন পানিতে ঝাপাঝাপি করে আবারও সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে, সবাই মিলে একসাথে খেলা করি। বড় হওয়ার পর আমাদের সেই শৈশবের খেলার সাথীগুলোকে আমরা হারিয়ে ফেলি। কেউ হয়তো প্রবাসে জীবনযাপন করতেছে, কেউ তার পরিবার নিয়ে ব্যস্ত। এভাবেই চলে যায় আমাদের সেই সোনালি অধ্যায়গুলো, আর হারিয়ে ফেলি আমরা আমাদের সবচেয়ে সুন্দর এবং সোনালি দিনগুলো, আনন্দের দিন।